আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সদ্য অনুষ্ঠিত হয়ে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিট তথা বি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তোমাদের সামনে প্রশ্ন প্যাটার্ন তুলে ধরবো এবং তোমাদের সামনে কি করা উচিত এরকম কিছু পরামর্শ তোমার সাথে তুলে ধরবো। নাফিস ভাই, সদ্য তো ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট পরীক্ষা গেল, সো কীরকম প্রশ্ন আসলো, কোথা থেকে প্রশ্ন আসলো, একটু প্রশ্ন প্যাটার্নটা একটি শিক্ষার্থীদের বলেন।
হুম। আচ্ছা, প্রথমত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে আমরা দেখি সাধারণত তিনটা সেগমেন্ট থেকে প্রশ্ন আসে। একটা হচ্ছে আমাদের ইংলিশ ফর টুডে যে টেক্সট বুকটা আছে 11-12 ক্লাসের, দ্বিতীয়ত হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল পোর্শন থেকে, এবং তৃতীয়ত হচ্ছে ভোকাবুলারি পার্ট থেকে।
হুম হুম হুম
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রিসেন্ট ট্রেন্ড হচ্ছে যে আমাদের টেক্সট বুক থেকে প্রশ্ন একান্তই কম আসতেছে এবং এই বছর একটাও প্রশ্ন আসে নাই।
আচ্ছা আচ্ছা,
গত বছর টেক্সট বুক থেকে একটা প্রশ্ন আসছিল, এবছর কোনো প্রশ্নই আসে নাই।
হুম হুম মানে আসবে না এটা বলা যায় না, কম বেশি করে আসতে পারে।
সুতরাং হ্যাঁ, কিন্তু গ্রামার যে আসবে এই ব্যাপারে কোনো সন্দেহই নাই। প্রতি বছরই আমরা দেখতে পাচ্ছি যে গ্রামার প্রশ্ন আসতেছে এবং প্রতি বছর আরো বাড়তেছে এটা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তাহলে এবছর যদি আমরা কোশ্চেনটাকে অ্যানালাইসিস করি, আমাদের টোটাল 15টা যে এমসিকিউ প্রশ্ন আছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 8টা প্রশ্ন গ্রামাটিক্যাল এবং 7টা প্রশ্ন হচ্ছে আমাদের ভোকাবুলারি থেকে।
হুম হুম
তাহলে আমরা মনে হয় প্রশ্নটা অ্যানালাইসিস করলে
আচ্ছা, এখন আমাদের তো শিক্ষার্থীরা জানে যে আমাদের grammar panacea বই রয়েছে, সো আমরা সেখান থেকে দেখতে পারি অ্যাকচুয়ালি যে 8টা গ্রামার থেকে অ্যাকচুয়ালি আমাদের বই থেকে কয়টা কমন এসেছে।
হ্যাঁ কয়টা প্রশ্ন আসছে, হ্যাঁ এটা দেখতে পারি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, চলেন আমরা এখন আমাদের প্রশ্নগুলো দেখি। ওকে, প্রথম প্রশ্নটা কি ছিল আমাদের?
The teacher asked Zafar, dash your exercises yesterday during the time allotted to you. এটা হচ্ছে আমাদের প্রথম গ্রামাটিক্যাল প্রশ্ন।
হুম
এবং হৃদয় তুমি দেখতে পাচ্ছ যে আমাদের এখানে একটা কিওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি ইয়েস্টারডে, আর আমরা এটা দেখে বুঝতে পারতেছি এই টপিকটা হচ্ছে টেন্স রিলেটেড টপিক।
হুম হুম yesterday, right right,
আর আমরা জানি যে যদি বাক্যে কোনো yesterday, ago, before, long ago এই টাইপের যদি কোনো অ্যাডভার্ব থেকে থাকে সেটা নিঃসন্দেহে কোন টেন্স হবে?
past indefinite tense.
Past indefinite tense হবে। তাহলে
Okay, এখন ব্যাপার হচ্ছে, মজার বিষয় হচ্ছে নাফিস ভাই, এখানে কিন্তু can, have এবং আর তিনটা ওয়ার্ডেই কিন্তু বা তিনটা ভার্বে কিন্তু প্রেজেন্ট টেন্সে, তাই না?
তিনটেই প্রেজেন্ট। এদিকে আমাদের তাহলে তাকানোর কোনো সুযোগ নেই, আমাদের হাতে did you practice.
হ্যাঁ, তার মানে একদম সহজ উত্তর কি হচ্ছে ডি। আচ্ছা নাফিস ভাই, অবশ্যই তো আমাদের grammar panacea এটা আলোচনা রয়েছে, তাই না?
এখানে তো লেখাই আছে যে পেজ নাম্বার 301
আচ্ছা, আমাদের পেজ নাম্বার 301, চলো আমরা আসলেই দেখি 301 নম্বর পেজে আমাদের সেটা রয়েছে কিনা।
আছে কিনা। ওকে ওকে, তাহলে চলো আমরা দেখি যে এটা grammar panacea বইয়ের কোথায় আছে। আমরা দেখতে পাচ্ছি 300 নম্বর পেজ থেকে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের আলোচনা শুরু হয়েছে এবং তার ঠিক পরবর্তী পেজের 301 নম্বর পেজের একদম উপরের অংশে স্পষ্ট লেখা আছে যে ইয়েস্টারডে, অ্যাগো, লং অ্যাগো এই টাইপের যে অ্যাডভার্বগুলো আছে তাকে আমরা দেখা মাত্রই পাস্ট ইনডিফিনিট টেন্স বসাবো
এই যেখানে পাস্ট ইনডিফিনিট টেন্স আর এখানে আমাদের টাইম মার্কার ইয়েস্টারডে। ওকে, এটা অবশ্যই কমন।
উল্লেখ করা আছে। তার মানে এটা আমরা গ্রামার প্যানাসিয়াতে আমরা উল্লেখ করেছি। দ্বিতীয় প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি গ্রামাটিক্যাল যে প্রশ্নটা রয়েছে যে the lack of rain this year May dash the total availability of agricultural crops. এবং কি দেখতে পাচ্ছ হৃদয়, যে আমরা একটা,
মডেল ভার্ব রয়েছে মে,
আর আমরা জানি যে মডাল অক্সিলারির পরে কি বসে?
বেস ফর্ম।
ভার্বের বেস ফর্ম বসে। তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে কি একটা ভার্ব বসবে, দ্বিতীয়ত হচ্ছে সেই ভার্বের বেস ফর্ম বসবে। তাহলে চলো দেখি।
এখন এখানে কিন্তু ভাই মোটাকে খেয়াল করলে এফেক্ট আর ইফেক্টের বিষয় রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সো আমরা আমাদের কিন্তু গ্রামার প্যানাসিয়াতে কিন্তু এটা আমাদের উল্লেখ ছিল যে এফেক্ট হচ্ছে প্রভাবিত করা, মানে হচ্ছে কোনো কিছু করা হলে ভার্ব, ওকে, আর ইফেক্ট হচ্ছে প্রভাব, মানে এটা হচ্ছে কি নাউন, হ্যাঁ, কোনো একটা নাম বোঝাচ্ছে।
ভার্ব হয়, আর তার মানে নাউন।
তার মানে আমার এখানে ইফেক্ট নেওয়া যাবে না, আমাকে কি নিতে হবে?
এফেক্ট নিতে হবে।
এফেক্ট, যেহেতু আমার এখানে ভার্ব লাগতেছে।
তাহলে অপশন থেকে আমাদের শুরুতেই যেখানে ইফেক্ট রয়েছে,
তার মানে আমার এখান থেকে ইফেক্টগুলো বাদ দিতে হবে, আর এটা তো জীবনেও হবে না, ইডি নাউনের সাথে ইডি হয়ই না, তার মানে এ রয়েছে আর কি সি।
তাহলে হয় এ অথবা সি।
আচ্ছা, আমরা এখন কোনটা থেকে কোনটা নিব?
আচ্ছা, আমরা যদি এখানে এ নিতে চাই, হ্যাভের পরে আমরা জানি যদি কোনো ভার্ব থাকে সেই ভার্বের কোন ফর্ম বসে? V3।
V3 বসে, রাইট, তার মানে এটা বাদ।
তাহলে আমরা এ নিতে পারতেছি না।
হ্যাঁ, এবং আরেকটা মজার বিষয় হচ্ছে দুইটা ভার্বের মধ্যে কিন্তু অ্যাডভার্ব বসে, তাই না?
আলটিমেটলি আমাদের হাতে যে অপশনটা থাকে,
তাহলে অ্যাডভার্সলি হওয়ার কথা, এখানে আরেকটা বিষয় ভুল।
আমরা এটাও আমরা এদিক থেকে ভুল ধরতে পারি।
ওকে, তার মানে আমরা এটা বাদ দিতে পারি, তাহলে উত্তর কি হবে? Adversely effect.
adversely Effect.
ওকে, তার মানে এটা অবশ্যই আমাদের এখান থেকে। মানে আরেকটা বিষয় হচ্ছে কি নাফিস ভাই, হচ্ছে আমাদের এইটার পাশাপাশি আরেকটা বিষয় আছে যে মেইন যে রুলটা আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে মডেল অক্সিলারি ভার্ব দেওয়া আছে এবং মে উল্লেখ আছে যে এরপর বেস ফর্ম হয়।
আমরা যে মডেল অক্সিলারি আলোচনা রয়েছে সেখানে আমরা উল্লেখ করেছিলাম যে এদের পরে
এই যে এখানে আমার কিন্তু লেখা আছে বেস ফর্ম হয়, এবং এখানে রাইট, এখানে কিন্তু উদাহরণও কিন্তু আমাদের মেয়েদের দেওয়া রয়েছে।
ইভেন আমাদের এক্সাম্পলটা মে দিয়ে দেওয়া, it may rain today.
তার মানে এটা অবশ্যই আমাদের এখান থেকে কমন।
Fine.
পরবর্তী question.
Okay, next question হচ্ছে the players along with the coach dash to attend the meeting.
ওকে,
এবং হৃদয় আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ফ্রেজ রয়েছে অ্যালং উইথ।
রাইট, অ্যালং
আর নিশ্চয়ই তুমি তো একটা ক্লাস নিয়েছিলে আমাদের প্যানাসিয়ার পক্ষ থেকে, আমরা ক্লাস নিয়েছিলাম সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এবং সেখানে আমরা স্পষ্ট দেখিয়েছি যে along with, together with, as well as এই টাইপের যে ফ্রেজগুলো রয়েছে তারা যদি বাক্যে আমরা উপস্থিত দেখি সেই ক্ষেত্রে তাদের যে আগের অংশটুকু পূর্বের অংশ অনুসারে আমরা এখানে ভার্ব বসাবো।
হ্যাঁ হ্যাঁ, সাবজেক্ট এগ্রিমেন্টের ক্লাস নিয়েছিলাম। আচ্ছা নাফিস ভাই, এখানে বিষয় হচ্ছে কি 160 পৃষ্ঠায় আমাদের কিন্তু সাবজেক্ট এগ্রিমেন্টের রুল 4-এ আমাদের কিন্তু এটা খুব সুন্দর করে একদম মানে <coughs> একদম আমাদের অ্যারো চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে যে এই যে together with, along with, accompanied by, with, as well as, এদের আগের যে সাবজেক্টটা সেটা দেখে আমাদের কি ভার্ব বসাতে হবে।
স্পষ্ট ইন্ডিকেটর দিয়ে আমরা উল্লেখ করেছিলাম, সেটা অনুসারে আমরা ভার্ব বসাবো।
এবং অনেকগুলো উদাহরণও কিন্তু এখানে দেওয়া আছে।
তাহলে আশা করি
ভাই খেয়াল করেন, এই যে অ্যালং উইথ দিয়ে কিন্তু আমার উদাহরণও দেওয়া আছে এখানে, তাই না? তার মানে আমার এটাও কি অবশ্যই,
তাহলে আগের অংশ হচ্ছে আমার সাবজেক্ট এবং সেই আগের অংশ অনুসারে আমাদের এখানে ভার্ব বসবে।
তাহলে এটা তো অবশ্যই আমাদের এখানে কমন আসলো, তাই না?
হ্যাঁ, true.
ওকে, আমাদের পরবর্তী question
Dash the water was salty, I couldn't drink it. বোঝা যাচ্ছে যে পানি পান করতে পারি নাই, কারণ হচ্ছে পানিটা ছিল লবণাক্ত।
কেন? ও, তার মানে কারণ বুঝাচ্ছে, যে কারণ হচ্ছে ছোটবেলা থেকে আমরা কি বলে আসতেছি, সিন্স বাই
কারণ বোঝাচ্ছে, আর কারণ বোঝায় কোন কনজাংশন দিয়ে কারণ বোঝায়?
অ্যাজ বা সিন্স দিয়ে
এই যে আমাদের কিন্তু এখানে সিন্স রয়েছে।
একদম ক্লিনভাবে আমরা স্পষ্টভাবে বুঝতে পারতেছি, ক্লিয়ারলি
আচ্ছা, এইটা তো আমার লাইন কমন পড়া দরকার, আমার হচ্ছে অর্থটা বড় বিষয়, তাই না?
অর্থ বুঝতে হবে, রাইট?
ওকে, তাহলে আমরা দেখি আমাদের বইয়ে সিন্সের আলোচনা ছিল কিনা।
অবশ্যই ছিল এবং
ওকে, আমাদের যে কনজাংশন পার্টে সিন্সের আলোচনা কিন্তু ছিল।
আমাদের দেখতে পাচ্ছি সিন্স দুইটা ক্ষেত্রে বসতে পারে, হয় কারণ অথবা আমাদের লেখা আছে যখন অর্থে।
যখন এই যে আমার যে কারণ বর্ণনা করছে, তাই না?
হ্যাঁ, ট্রু,
তার মানে আমার এখানে এবং অনেকগুলো উদাহরণ কিন্তু সিন্স দিয়ে এখানে কিন্তু রয়েছে।
স্পষ্ট এক্সাম্পল দেওয়া আছে। টপিক সংশ্লিষ্ট যে প্রশ্নগুলো আমরা এখানে সংযোজন করেছি, এটা আমাদের বইয়ের আরেকটা বিশেষ বৈশিষ্ট্য আর কি।
ওকে,
Okay, fine. Next, had I been here I dash him.
পরবর্তী question.
এবং আমরা যখন 9-10-এ যখন কমপ্লিটিং, আমরা যখন এই ধরনের প্রশ্ন দেখতাম, বাক্যের শুরুতে হ্যাড বা ওয়্যার দেখলাম আমরা বিভ্রান্ত হইতাম, ভয় পেয়ে যেতাম, আমরা মনে করতাম হয়তো এটা ভুল বাক্য। কিন্তু আমরা যারা কন্ডিশনাল সেন্টেন্সটা ভালো করে পড়েছি, আমরা জানি যে বাক্যের শুরুতে হ্যাড আসলে সেটাকে আমরা সেকেন্ড অথবা থার্ড কন্ডিশনের আওতায় নিয়ে আসতে পারি।
বা এই যে কনফিউশনটা, এই যে কনফিউশন কিন্তু আমাদের বইয়ে অনেক চমৎকার করে ক্লিয়ার করা আছে।
সেই কনফিউশনটা আমরা ক্লিয়ার করেছি। সেটা কি বাক্যের শুরুতে হ্যাড থাকলে সেটা কি সেকেন্ড নাকি থার্ড কন্ডিশনাল, কখন কোনটা হবে,
হ্যাঁ, এই যে স্টুডেন্ট যে প্রশ্নটা করে সেই প্রশ্নটা আমাদের বইয়ে হুবহু রয়েছে, যে তোমরা যে প্রশ্নটা করো, তাই।
যে হ্যাড বাক্যের শুরুতে থাকলে কি সেটা থার্ড কন্ডিশনাল কিনা, আমরা স্পষ্ট করে বলে দিছি যে
হ্যাঁ, এবং এই যে এখানে কিন্তু আলোচনা করেছে যে V3 যদি না আসে তাহলে সেকেন্ড কন্ডিশনাল, আর যদি আসে তাহলে কি থার্ড কন্ডিশনাল।
থার্ড কন্ডিশনাল।
যেহেতু আমাদের বিন আসছে থার্ড কন্ডিশনাল, এবং এগুলোতে উদাহরণও কিন্তু আছে, তাই না?
এবং আমরা দেখো টপিক সংশ্লিষ্ট টপিকটা আলোচনার সাথে সাথে আমরা একটা প্রশ্ন অ্যাড করে দিয়েছি, যেটা ঢাকা ইউনিভার্সিটি বিউনিটে আসছিল, হ্যাড I been, একেবারে টোটালি এই যে প্রশ্নটার সাথে টোটালি ম্যাচ করে আমরা এই প্রশ্নটা আমরা এখানে অ্যাড করে দিয়েছি।
রাইট, তাহলে আমার এটার উত্তর হচ্ছে কি
তো যেহেতু থার্ড কন্ডিশনাল, তাহলে would have, could have, might have এর সাথে ভার্বের V3 form বসবে,
মাইট have V3, তাহলে স্বাভাবিক উত্তর হচ্ছে আমাদের কি D।
could have helped, right?
okay, তার মধ্যে এটা অবশ্যই আমাদের এখান থেকে কমন আসলো।
এটা কমন,
আমাদের পরবর্তী কোয়েশ্চন আবার কন্ডিশনাল সেন্টেন্স।
এটাও কন্ডিশনাল। এবং চলো দেখি আমরা কোন কন্ডিশনাল, হ্যাড টেকেন, তার মানে হচ্ছে এটাও থার্ড কন্ডিশনাল।
থার্ড কন্ডিশনাল, দুইটাই জাস্ট পার্থক্য হচ্ছে জাস্ট ওইটা আগে হ্যাড চলে আসছিল কনফিউশন ক্রিয়েট করার জন্য।
আর থার্ড কন্ডিশনালে তোমাদের কনফিউজ করার জন্য।
এখন আমরা মাত্রই বললাম যে থার্ড কন্ডিশনাল সেন্টেন্স থাকলে আমরা উড have, could have বা মাইট have দিয়ে ভার্বের 3 নাম্বার ফর্ম। সো একটা মজার বিষয় হচ্ছে আমাদের কিন্তু ভার্বের 3 নাম্বার ফর্ম আগেই দেওয়া ছিল, রাইট?
হ্যাঁ, তাহলে আমরা থার্ড কন্ডিশনাল নিয়ে কথা আলোচনা করেছি, চলো দেখি
এখন হ্যাঁ 355 পৃষ্ঠা আমরা যদি যাই তাহলে স্ট্রাকচারটা কি ছিল, এই যে, রাইট?
355, যে ইফ এর পরে যদি পাস্ট পারফেক্ট থাকে, অর্থাৎ হ্যাড প্লাস V3 থাকে, তাহলে পরবর্তী অংশে নিশ্চিতভাবে আমাদের এখানে would, could, might have plus V3 হবে।
এই যে আমাদের কিন্তু উদাহরণ দেওয়া ছিল উঠে, রাইট? ওকে, তাহলে আমাদের উত্তর কি হচ্ছে আমরা দেখে নেই। এই যেহেতু ভার্বের 3 দেওয়া আছে, আমার এখানে কি হবে would have, could have, might have, would have রয়েছে, উড have, তাহলে আমার উত্তর হবে C.
Just would have, could have, might হ্যাভটা বসবে।
Okay ওকে, আমাদের পরবর্তী কোয়েশ্চেন একটা চলতে কারেকশন।
Okay, next. আচ্ছা হৃদয়, আমরা তো ন্যারেশন করেছি এবং ন্যারেশনে আমরা নিশ্চয়ই একটা রুল পড়েছিলাম যে ফরবেড, প্রহিবিটেড এর মানেই হচ্ছে নিষেধ করা, আর এরা যখন বসবে তারপরে তো নিশ্চয়ই আরেকটা নেগেটিভ ওয়ার্ড বসতে পারবে না।
হ্যাঁ, আমার মনে হয় প্রশ্নকর্তা এই মাইন্ডে প্রশ্ন করেছে যে আমরা অনেকে মনে করি যে ফরওয়ার্ড নিষেধ করা, তো নাবোধক বাক্যে তো স্বাভাবিক নট বসে, তো এখানে নট নাই, এই জন্য এটা হবে না, এরকম মনে করতে পারে।
হুম হুম এটা আমরা মনে করি, রাইট?
হ্যাঁ, বাট আমরা ন্যারেশনে দেখলাম যে ফরবেড বা প্রহিবিটেড এগুলো ক্ষেত্রে নট দেওয়া যাবে না, হ্যাঁ, তার মানে বাক্যটা কিন্তু সঠিক।
যাবে না।
আচ্ছা, এই ধরনের বাক্য কিন্তু আমাদের ন্যারেশনে উদাহরণ ছিল, তাই না?
অবশ্যই
এই যে দেখেন,
তোমরা যারা ন্যারেশন টপিকটা ভালো করে পড়ে সলভ করেছো, আমাদের যে টপিক সংশ্লিষ্ট যেই কোয়েশ্চেনগুলো আমরা অ্যাড করেছি, নিশ্চয় তোমরা পেয়েছো। আমাদের যে আদার ইউনিভার্সিটিজের প্রথম প্রশ্নটাই একই ধরনের প্রশ্ন গত বছরও জগন্নাথে আসছিল,
the teacher forbade the students to make the noise in the class.
to make a noise in the class.
Okay, পরবর্তী কোয়েশ্চেন আমাদের figure of speech.
অসাধারণ। figure of speech থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে বেশ কয়েক বছর ধরে ফিগার অফ স্পিচ থেকে প্রশ্ন আসছে।
ভাই এখানে একটা মজার বিষয় হচ্ছে কি, সাধারণত গ্রামার বইয়ে সাহিত্য অংশ নিয়ে আলোচনা থাকে না, হ্যাঁ, তো আমাদের বইয়ে কিন্তু সাহিত্য অংশ নিয়ে আলোচনা রয়েছে, ফিগার অফ স্পিচ তো আছেই অবশ্যই, এবং এখান থেকে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই আসলো।
হ্যাঁ হ্যাঁ, কি বলা হচ্ছে দেখো তো, life is a puzzle with pieces that don't always fit.
ও রামিজ ভাই, আমার কাছে মনে হচ্ছে যে লাইফটাকে তুলনা করা হচ্ছে, রাইট?
কার সাথে পাজল?
পাজল। এখন কথা হচ্ছে তুলনা করতে তো দুইটাই হইতে পারে, আমাদের সিমিলি হইতে পারে, মেটাফোর হইতে পারে।
এটা সিমিলিও হতে পারে, মেটাফোরও হতে পারে।
এখন আমরা কোনটা দিব এখান থেকে?
তাহলে হৃদয়, তোমার নিশ্চয়ই মনে আছে যে আমরা যখন কোনো কিছুকে সিমিলি বলবো তো কখন সেটা যে দুইটা অসম বস্তুর তুলনা হবে সেটা লাইক বা অ্যাজ দিয়ে, রাইট?
এবং লাইক বাই বা দেন থাকতে পারে।
তাহলে এই তিনটা আমাদের থাকতে হবে। আমরা যেহেতু দেখতে পাচ্ছি সরাসরি তুলনা করা হচ্ছে, এখানে কোনো লাইক অ্যাজ বা দেন নাই, তাহলে নিশ্চয়ই কি হবে?
এবং মজার বিষয় হচ্ছে ভাই, আমাদের বইয়ের প্রথম যে এখানে প্রথম দুইটাই এটা নিয়ে আলোচনা রয়েছে।
মেটাফোর, সিমিলি এবং মেটাফোর।
সে প্রথমটা হচ্ছে সিমিলি, পরেরটা আমাদের রয়েছে কি মেটাফোর। এবং এখানে উল্লেখ আছে লাইক অথবা অ্যাজ দিয়ে যদি আমাদের কম্পারিজন করা হয় সেক্ষেত্রে হবে সিমিলি, আর যদি তা না হয় তাহলে কি হবে মেটাফোর।
মেটাফোর,
একটা উদাহরণ দেওয়া ছিল, টাইম is a thief, মানে হচ্ছে সময় একটা চোর, তার মানে কি সময়কে চোরের সাথে তুলনা করা হয়েছে ছাড়া।
এবং সেটা লাইক অ্যাজ দেন বাদে।
ওকে, তার মানে অবশ্যই তো ভাই আমাদের এটা কি কমন বলতে পারি।
ওকে, কমন পড়ছে, ট্রু। তাহলে এই পাশে
ওকে
তাহলে আমরা কি দেখতে পাচ্ছি হৃদয়, আমাদের গ্রামার যে অংশটুকু থেকে কয়টা প্রশ্ন আসছে? ওয়াও,
<laughs> ভাই, আটটি প্রশ্ন থেকে আটটি কিন্তু কমন আসলো। হ্যাঁ,
আটটাই আমাদের গ্রামার প্যানাসিয়াতে স্পষ্টভাবে উল্লেখ করা ছিল, তোমরা নিশ্চয়ই যারা ভালো মতো পড়েছো।
এখন আমরা মনে করি যে একদম ট্রুলি আটটা প্রশ্ন আমার আটটা লাইনই বা বইয়ে থাকতে হবে, ব্যাপারটা এরকম না। হয়তো দেখা যাচ্ছে যে ছয়টা বা ছয়টা রুলও হইতে পারে বা লাইন থাকতে পারে, হ্যাঁ অনেক কিছু কিন্তু হইতে পারে। বাট আমার কথা হচ্ছে আমি যদি ওই অংশটা পড়তাম তাহলে এই অংশটা পারতাম।
তো grammar panacea বইটা আমাদের হাতে রয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের গ্রামাটিক্যাল যে অংশগুলোর যে আটটা প্রশ্নের মধ্যে আটটা প্রশ্নই কমন আসছে grammar panacea থেকে।
একটা মজার বিষয় হচ্ছে ভাই দেখেন, বাজারে যে বইগুলো সাধারণত কি হয় এতটুকু মোটা হয় না, এবং মনে হয় যে এটার সাথে মনে হয় যে আরো চারটা বই এরকম জোড়া দেওয়া যাবে, হ্যাঁ, এবং আমরা এখান থেকে এত বেশি পড়েও কিন্তু কমন পাই না, হ্যাঁ, কিন্তু এই যে একটা শর্ট বই, হ্যাঁ, এইটা পড়ে আটটাতে আটটা কমন।
হুম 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 একদম। আমরা চেষ্টা করেছি যে গ্রামাটিক্যাল আলোচনাগুলোকে যত সহজ সাবলীল সংক্ষিপ্ত ভাষায় উপস্থাপন করা যায়।
তো স্টুডেন্টদের আপনার কি মনে হচ্ছে admission এসে কি এই 3-4 মাসে কি এতটুকু মানে আত্মস্থ করা যায় এত বড় বই?
না না, যত সহজ সাবলীল সংক্ষিপ্ত ভাষায় আলোচনাগুলো থাকবে তত তার বুঝতে আমাদের বুঝতে সুবিধা হবে এবং পর্যাপ্ত প্র্যাকটিস আমরা সংশ্লিষ্ট টপিকের সাথে সংযোজন করেছি, সেটাও তোমাদের জন্য একটা উপকারী একটা বিষয় তোমাদের জন্য।
না। তোমাদের উচিত হবে এমন একটা বই পড়া যেটা পড়ে তুমি অবশ্যই ভালো করে শেষ করতে পারো এবং পরীক্ষার আগে অবশ্যই রিভিশন দিতে পারো। হ্যাঁ, সো এত বড় বই পড়ে অ্যাকচুয়ালি তোমরা কোনোভাবেই সেটা করতে পারবে না, এবং শুধু ছোট বই পড়লে হবে না, সেখান থেকে অবশ্যই কমন আসতে হবে। এবং তোমরা ইতিমধ্যে দেখা যে আমাদের 8টি প্রশ্ন দেখি, 8টি প্রশ্ন কিন্তু আমাদের বইয়ে কোনো না কোনো কোথাও না কোথাও তুমি পাবা, হ্যাঁ, খুঁজে পাবা, এবং আমরা পৃষ্ঠা নম্বর লিখে দিয়েছি। সো তোমাদের অবশ্যই বইটি বাছাই করতে হবে এবং তোমাদের কাছে একটা পরামর্শ রইল।
তোমাদের প্রতি পরামর্শ থাকবে যে যারা এখনো বইটি সংগ্রহ করো নাই,
বইটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তোমরা বই খুলে দেখবা যে বইয়ে আমাদের বিভিন্ন ডায়াগ্রাম দেওয়া রয়েছে। হ্যাঁ, তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমাদের বিভিন্ন ধরনের মনের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের এখানে আলোচনা করা হয়েছে। পাশাপাশি বিগত যে সালগুলো রয়েছে, বিগত সালের প্রশ্নগুলা সেকশন অনুযায়ী ভাগ করা হয়েছে। যেমন ধরো DU, RU, JU, CU, other university, BCS, হ্যাঁ, আদার কম্পিটিটিভ এক্সাম, সবগুলো কিন্তু আলাদা সেকশন রয়েছে আমার, তাই না? আর একটা বিষয় হচ্ছে, মজার বিষয় হচ্ছে, এই যে বই তুমি দেখছো, এই বইয়ে সাধারণত আমরা কি দেখি যে বইয়ে বইয়ের ভাষা লেখা থাকে যেটা আমরা বুঝি না, তাই না? আমাদের বইটা তোমাদের ল্যাঙ্গুয়েজ, আমাদের ল্যাঙ্গুয়েজ, মানে আমরা যেভাবে পড়ি বা আমরা পড়াই সেই ল্যাঙ্গুয়েজে বইটা কিন্তু রয়েছে, হ্যাঁ, তাই না?
আমাদের বুঝতে সুবিধা হয় এরকম এই ভাষায় লেখা। ট্রু,
এবং আমাদের এই যে বললাম যে গ্রামার প্যানাসিয়াতে আমাদের যে লিটারেচার পার্টটা রয়েছে সেখানেও কিন্তু রয়েছে। তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজশাহীতে আমার লিটারেচার পার্টটা লাগে, যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিগার অফ স্পিচ থেকে আসে, কিন্তু রাজশাহী, চিটাগাং, জাহাঙ্গীরনগর এগুলা কিন্তু আমাদের লিটারেচার পার্ট থেকে আসে, ওই অংশটা কিন্তু আমাদের রয়েছে, ঠিক আছে?
লিটারেচার পার্ট থেকে কোশ্চেন আসে।
সো এই সব দিক বিবেচনা করে আমরা অবশ্যই তোমাদের কাছে পরামর্শ থাকলো যে তোমরা তোমাদের বইটা কালেক্ট করবে। এবং আরেকটা বিষয় হচ্ছে তোমরা অনেকে ইন্টারমিডিয়েটে রয়েছে, তোমরা ভাবো যে admission সময় পড়বো না, ব্যাপারটা এরকম না, গ্রামার কিন্তু সবার জন্যই, তাই না? এখন এই admission এর সময় কারা ভালো করে? যারা হচ্ছে আগে থেকেই প্রস্তুত থাকে। হ্যাঁ, আমি নিজেও ইন্টারমিডিয়েটে যখন থাকতাম তখন admission এ মানে গ্রামার আমি পড়ে ফেলছিলাম, যার কারণে আমার জন্য খুব একটা ব্যাক পেতে হয় নাই। হ্যাঁ, তোমরা আগেই অবশ্যই বইটা পড়বা, তারপর দেখবা যে admission এ তুমি একদম কুপায় দিছো, ঠিক আছে?
সবার জন্য শুভকামনা। যারা এখনো সংগ্রহ করোনি grammar panacea বইটি, সবার প্রতি পরামর্শ থাকবে তোমরা দ্রুত গ্রামার সহজে বোঝার জন্য বইটি সংগ্রহে রাখবা। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।